Hello viewers, now I will talk about allocation of time. Dear viewers, এখন আমি Allocation of time বা সময় বরাদ্দ নিয়ে কথা বলবো। Dear viewers, suppose you are the examinee. মনে করেন আপনি একজন পরীক্ষার্থী, আপনি পরীক্ষা হলে যাচ্ছেন পরীক্ষা দেওয়ার জন্য। এখন ঠিক এমতো অবস্থায় আপনার যদি এই সময় বরাদ্দ, অর্থাৎ পরীক্ষায় কোন প্রশ্নের উত্তর কতটুকু সময় নিয়ে লিখতে হবে এই সম্পর্কে যদি আপনার সম্যক জ্ঞান না থাকে, তাহলে আপনি কখনোই শতভাগ আনসার করে আসতে পারবেন না। আর শতভাগ আনসার করতে না পারলেই বুঝতে পারছেন আপনার ফলাফল ভালো হবে না। So I think today's class is so much important for all types of examinee. আমার মনে হয় আজকের ক্লাসটা সকল পরীক্ষার্থীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ডিয়ার ভিউয়ার্স, আমরা পরীক্ষায় সাধারণত দুই ধরনের প্রশ্নের উত্তর দিয়ে থাকি, বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন। বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন। এখন বড় প্রশ্নের মান থাকে সাধারণত বেশি। সাপোজ এখানে বড় প্রশ্নের মান, একটা বড় প্রশ্নের মান 10, অন্যদিকে একটা ছোট প্রশ্নের মান 5 ধরে নিলাম। তো অনেক সময় পরীক্ষার হলে আমি লক্ষ্য করেছি যে শিক্ষার্থীরা এই প্রশ্নের মানের দিকে খেয়াল না করে, অর্থাৎ প্রশ্নের ক্যাটাগরির কথা চিন্তা না করে তারা হুলস্থুল লিখতেই আছে, লিখতেই আছে। এখন দেখা গেল একজন পরীক্ষার, মনে করেন আপনি পরীক্ষার্থী, আপনি পরীক্ষা দিতে গেছেন, আপনার ছোট প্রশ্নটা কমন পড়েছে, অর্থাৎ এই ছোট প্রশ্নের উত্তরটি আপনার খুব ভালো জানা। আপনি এখন এই প্রশ্নের উত্তর লিখতেছেন, মনের মতো করে লিখতেছেন। এখন দেখা গেল যে ছোট প্রশ্নের মান 5, সে অনুযায়ী সময়টা হবে আপনার খুবই কম, 2 মিনিট, 3 মিনিট বা 5 মিনিট। এখন আপনি এই 5 মিনিটের জায়গা বা 3 মিনিটের উত্তরটা আপনি 7 মিনিট বা 10 মিনিট লিখে ফেললেন, কারণ আপনার প্রশ্নটি জানা। আচ্ছা, খুব ভালো কথা। এখন আমার কথা হলো, আপনি যে 5 নাম্বারের জন্য 10 মিনিট ব্যয় করলেন, আপনাকে কি 5-এর জায়গায় আপনাকে 6 মার্ক দেওয়া হবে? কখনোই না। আপনি সুন্দর লিখছেন, সেক্ষেত্রে আপনাকে বড় জোর 5-এর মধ্যে 4, 4.5 বা 5 মার্কই দিল, এর বেশি কিন্তু আপনি পাচ্ছেন না। অন্যদিকে একটি বড় প্রশ্ন, বড় প্রশ্নের মান হচ্ছে 10। এখন এই প্রশ্নের উত্তরটা লিখতে গিয়ে দেখলেন যে আপনার হাতে সময় কম, হ্যাঁ, বা প্রশ্নটা আপনার সঠিক জানা নেই, সেক্ষেত্রে আপনি কি করলেন, শর্টকাট করে সংক্ষিপ্ত সময়ের মধ্যে প্রশ্নটা জাস্ট টাচ করে আসলেন। এখন এই যে বড় প্রশ্নের মান হচ্ছে 10, আপনি শর্টকাট 1 মিনিট বা 2 মিনিটে শেষ করে দিলেন। এখন আপনার এই সামান্য উত্তরে আপনাকে কি 10 মার্ক বা 10 মার্ক দেওয়া হবে? কখনোই না। সেক্ষেত্রে কী করা হবে, আপনার 10 মার্কের মধ্যে বড় জোর আপনাকে 3, 4 বা সর্বোচ্চ হলে 5 মার্ক দিল। এখন কি হলো, এখানে আপনি 5 মার্ক আপনি হারিয়ে ফেললেন। এভাবে আমরা এই সময়টা ঠিকমতো বরাদ্দ না করার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। সুতরাং আমি অ্যাডভাইস দেব, আমি শিক্ষার্থীদের বা পরীক্ষার্থীদের উপদেশ দেব যে আপনারা সর্বদাই এই প্রশ্নের মান অনুযায়ী সময়টা বন্টন করে নেবেন। আর এভাবে সময় বন্টন করে নেওয়ার পর যদি আপনি পরীক্ষায় প্রশ্নের উত্তরগুলো উপস্থাপন করেন, তাহলে সঠিক সময়ে সঠিক উত্তরগুলো আপনি লিখতে পারবেন, কমপ্লিটলি আপনি শতভাগ অ্যান্সার লিখতে পারবেন। আর এভাবেই পরীক্ষায় উপস্থাপন করলেই আপনার ফলাফল অবশ্যই অবশ্যই ভালো হবে। সো আজকের ক্লাস এতটুকুই। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে।